আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি চমৎকার ঈদের পরের একদমই নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট একটি ব্র্যান্ডের NOOR-E AYESHA ব্র্যান্ডের একেবারেই আপডেট একটি কালেকশন। তো দুটি কালার আমাদের কাছে চলে এসেছে, কালার বললে ভুল হবে, এটা এখানে হচ্ছে দুটি ডিজাইন আছে। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কামিজের মধ্যে ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর, ফ্যাব্রিকটা এত কমফোর্টেবল, একদমই সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কত সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্টগুলি করা আছে। সো আমি এখন এটার যে ব্যাক পোর্শনটা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, যেই কোনো গ্রোথের জন্য হবে, because এগুলো অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর কাপড়গুলো কিন্তু একদম স্মুথ সফট কটন কাপড়ের ভিতরে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক কালারের মধ্যে সলিড কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে, কটনের ভিতরে থাকবে ওড়নাগুলি। সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। মাত্র 1300 টাকাতে আপনি এত সুন্দর চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এই কালারটা দেখেন, একেবারে আনকমন একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে মাল্টি কালার কালার কম্বিনেশন করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে সলিড কালারের ভিতরে পাবেন, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।